হ্যালো সবাইকে। সো ক্লাস সিক্সের বাচ্চারা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের সকলকে Hulkenstein স্কুলে স্বাগত জানাচ্ছি আমি অভি। আজকে একটা ইন্টারেস্টিং টপিক নিয়ে আমি আলোচনা করব। সেটা কি ভাই? সেটা হচ্ছে বর্তমান প্রযুক্তি কীভাবে তুমি তোমার পড়ালেখার কাজে ইউজ করতে পারো, এটা নিয়ে আজকে আমরা একটু গাইডলাইন দিব, ঠিক আছে? একটু দেখো, আমাদের বর্তমান প্রযুক্তিতে কিন্তু গুগল চলে এসেছে, ইউটিউব আছে, তাই না? সো এই সকল ইউটিউব, গুগল বা চ্যাট জিপিটি বলি বা এআই বলি, এই সকলের মাধ্যমে কিভাবে তোমার পড়ালেখাটা তুমি বাড়িয়ে নিতে পারো সেটাই আজকে আমি দেখাবো বা শিখাবো। দেখো, প্রথম পয়েন্ট কি লিখলাম ভাইয়া? ইউটিউব ভিডিও দেখা। অর্থাৎ ভিডিও দেখার জন্য যে প্ল্যাটফর্মটা সেটা হচ্ছে কি ভাই আমাদের ইউটিউব, তাই না? এখন দেখো, তুমি তোমার পাঠ্য বইয়ের একটা টপিক বুঝতে পারছো না, তুমি সেটা কি করবা? তুমি চাইলে সেটা সুন্দর করে ইউটিউবে যদি সার্চ করো যে এই টপিক, তাহলে দেখবা সেই টপিক রিলেটেড অনেক ভিডিও চলে আসবে। অনেক ভাইয়া হয়তো হতে পারে সেটা আমার ভিডিও চলে এসেছে বা অন্য কারো ভিডিও চলে এসেছে। সো ওই ভিডিওটা তুমি তখন যদি দেখো, দেখবা কি টপিকটা ইজিলি বুঝতে পারছো, তাই না? বা এটাও হতে পারে আমাদের বিজ্ঞান বইয়ে কিন্তু অনেকগুলো পরীক্ষা দেওয়া আছে, তাই না ভাইয়া? সালোক সংশ্লেষণ কিংবা হচ্ছে ধরো তোমার গলনাঙ্গ স্ফুটনাঙ্গর পরীক্ষা, মোমবাতির পরীক্ষা, তাই না? এরকম অসংখ্য পরীক্ষা দেওয়া আছে। তোমার কি অনেক সময় ইচ্ছা করে না যে একটু পরীক্ষাগুলো একটু রিয়েল লাইফ দেখি, একটু বাস্তবে দেখি কীরকম হয় ভাইয়া পরীক্ষাগুলো, বা ওখানে কি কি হয় আসলে, কিভাবে হয়? নর্মালি পরীক্ষাগুলোতে কি লেখা থাকে? বাংলা কথায় লেখা থাকে যে কি কি করতে হয় বা কি কি হয়, ওগুলো বাংলায় লেখা থাকে। তো অনেক সময় হয় কি আমরা ওগুলো মুখস্থ করে না না বুঝে, তাই না? বাট বোঝা সহজ হয় কখন বলো তো? যখন তুমি জিনিসটা ভিডিও আকারে, দৃশ্য আকারে দেখবা, তখন দেখবা তোমার জন্য জিনিসটা অনেক বুঝতে অনেক সহজ হয় এবং তোমার মনেও খুব ভালো থাকে। তাইলে একটা জিনিস করা যায়, কি জিনিস করা যায় ভাইয়া? ইউটিউবে যাবা, ইউটিউবে গিয়ে সেই ভিডিওটা বা সেই টপিকটা সার্চ করবা যে মোমবাতি প্রজ্বলনের ভিডিও বা পরীক্ষাটা দেখাও। ওরকম করে তুমি যদি সার্চ করো ইউটিউবে, তাহলে দেখবা ইউটিউবে সেই সকল এক্সপেরিমেন্টের, বিজ্ঞান এক্সপেরিমেন্টের ভিডিও তোমার সামনে নিয়ে আসবে। তখন তুমি যে কোনো একটা দেখে নাও, দেখলে দেখবা তুমি জিনিসটা বাংলায় যা পড়েছো বিজ্ঞান বই থেকে সেটা ইজিলি তোমার মাথায় চলে গেছে এবং তুমি ভালো করে পরীক্ষার খাতায় লিখতে পারবা। জিনিসটা একটু অনেকটা উদাহরণ দিই, দেখো আমাদের কিন্তু ছোটোবেলায় আমরা অনেক মুভি দেখি, তাই না? বা আমরা এখনও মুভি দেখি। সো আমরা মুভি দেখার পর কি হয়, সে মুভিটার গল্পটা আমাদের কিন্তু কয়েক মাস পরও মনে থাকে, তাই না? কীভাবে মনে থাকে বলো তো ভাইয়া? কারণ আমরা মুভিটা কি চোখের সামনে দেখছি, দৃশ্য আকারে দেখছি, ভিডিও আকারে দেখছি, তাই আমাদের গল্পটা মনে থাকে। এই মনে থাকার জিনিসটাই হচ্ছে ওই ভিডিও দেখাটা। তো সেমভাবেই তুমি যখন যে কোনো টপিক তোমার যদি বুঝতে প্রবলেম হয় বা কোনো পরীক্ষা তোমার যদি দেখতে ইচ্ছা করে, তুমি চাইলেই সুন্দর করে ইউটিউবে সার্চ করো, দেখবে অসংখ্য ভিডিও পেয়ে যাচ্ছ। সো ওই সায়েন্স এক্সপেরিমেন্টগুলো তুমি যদি দেখো তাহলে দেখবা তুমি ওগুলোর কারণগুলো ইজিলি বুঝতে পারছো। ওকে, গেল। সেকেন্ড পয়েন্ট কী বললাম ভাইয়া? গুগল কিসের জন্য ইম্পর্টেন্ট? ইনফরমেশন। অর্থাৎ কোনো একটা ইনফরমেশন, ছোটোখাটো ইনফরমেশন লাগছে হুটহাট, তখন কি করবো ভাইয়া? তখন সহজ হিসাব গুগলে সার্চ করবা। গুগলে যদি সার্চ করো তাহলে দেখবা ইজিলি পেয়ে যাচ্ছ। তো এই গুগলটা কিন্তু অনেক কাজের আমাদের, ঠিক আছে? সো এই গুগল, ইউটিউব এগুলো যত পড়ালেখার কাজে ইউজ করতে পারবা তত তোমার জন্য লাভ, তত তোমার জন্য বেনিফিট। তুমি ধরো চাইলে এটা করতে পারো, যেমন ধরো উদ্ভিদের পাঁচটা বৈশিষ্ট্য তোমার বইয়ে দেওয়া আছে, তুমি চাচ্ছ না ভাইয়া আমি পাঁচটা বৈশিষ্ট্য লিখলে টিচার আমাকে তিন দিবে, আমাকে টিচার পাঁচে পাঁচ দিবে না, তাহলে কি করতে পারি ভাইয়া আমি চাচ্ছি উদ্ভিদের বৈশিষ্ট্য আরও কিছু বাড়াতে, কিন্তু এখন কথা হচ্ছে ভাইয়া উদ্ভিদের বৈশিষ্ট্য যে বাড়াবো কোথা থেকে বাড়াবো, আমি তো আর কোনো বৈশিষ্ট্য জানি না। এইটার জন্য হেল্প করবে তোমাকে এ গুগল। কি করবে সে, তুমি যদি সার্চ করো উদ্ভিদের কিছু বৈশিষ্ট্য বের করে দাও, সে লিখে দিবে পয়েন্ট আকারে এটা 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 এটা, এরপর ম্যাচ করো বইয়ের সাথে কোন কোন ইনফরমেশনগুলো বইয়ে নেই সেগুলোকে পয়েন্ট বানিয়ে দাও। তাহলে পাঁচটার জায়গায় তুমি এখন ছয়টা পয়েন্ট লিখতে পারবা গুগল থেকে দেখে, বা সাতটা পয়েন্ট লিখতে পারবা। তাহলে এতে কি হচ্ছে, তোমার পরীক্ষার খাতায় উত্তরটা অন্যদের চেয়ে আলাদা হচ্ছে না ভাই একটু? হ্যাঁ একটু আলাদা হচ্ছে, প্লাস একটু অ্যাডভান্স হচ্ছে, একটু বেশি ইনফরমেটিভ হচ্ছে, তাই না? বইয়ের যা আছে তুমি তা তো লিখেছোই, সেই সাথে বইয়ের বাইরে কিছু তুমি ইনফরমেশন এক্সট্রা অ্যাড করেছো, এতে কি হবে টিচার তোমাকে নাম্বার বেশি দিবে। তাহলে বুঝতে পারছো যে গুগল এবং ইউটিউব তোমাকে কী পরিমাণ হেল্প করতে পারে এই পড়ালেখা বিষয়ে। ওকে, গেল। এরপর রিসেন্ট যেটা অনেক আলোচনায় আসে সেটা হচ্ছে কি ভাইয়া, চ্যাট জিপিটি। চ্যাট জিপিটি পরিচিত হওয়া, অর্থাৎ রিসেন্ট এটা খুব একটা কি হাইপ তৈরি করেছে, তাই না? যে কোনো কিছুই হলে আমরা এআই সার্চ করি, চ্যাট জিপিটিতে সার্চ করি। অর্থাৎ চ্যাট জিপিটি হচ্ছে এমন একটা রোবট যে রোবটকে তুমি যাই জিজ্ঞেস করবে সে তোমাকে তাই বলে দিবে বা সে তোমাকে তাই করে দিবে। সো এটা আস্তে আস্তে পরিচিত হও, অর্থাৎ এটা ব্যাপারে আস্তে আস্তে পরিচিত হও যে পড়ালেখার জন্য কীভাবে এটাকে ইমপ্রুভ করা যেতে পারে, ঠিক আছে? তুমি ধরো কোনো একটা ম্যাথ পারছো না, তুমি চাইলে সেই ম্যাথটা তাকে বলতে পারো যে এই ম্যাথটা আমি পারছি না, আমাকে সলভ করে দাও, সে সুন্দর মতো ওই ম্যাথটাই করে দিবে। এবং শুধু করে দিবে না, তুমি যদি তাকে বলো এটা একটু আমাকে বুঝিয়ে দাও প্রতিটা লাইন, সে তোমাকে সুন্দর করে প্রতিটা লাইন বুঝিয়েও দিবে। এখন এই ইন্টারেস্টিং ফিচারটা আমরা তোমাদের জন্য আমাদের কোর্সে ইনক্লুড করে রেখেছি। মানে কি, আমাদের ক্লাস সিক্সের যে ওয়ান স্টপ একাডেমিক প্রোগ্রাম আছে, সেই ওয়ান স্টপ একাডেমিক প্রোগ্রামে কিন্তু আমরা একটা এআই ফিচার রেখেছি। যে ফিচারটা কি, সেটার নাম হচ্ছে ইনফিনিটি ভাইয়া এআই। এই যে পাঁচ নাম্বার ফিচার ইনফিনিটি ভাইয়া এআই। এটার কাজ কি ভাইয়া? এটার কাজ হচ্ছে একটু আগে যেটা বললাম সেটাই। তুমি পড়ালেখা কোনো একটা কিছু পারছো না, ক্লাস সিক্সে পড়ালেখা তুমি যখন একটা কিছু পারছো না, তুমি যদি তাকে বলে দাও বা তুমি যদি তাকে ছবি তুলে পাঠাও, সে কিন্তু তোমাকে সেটা সলিউশন দিয়ে দিবে তোমার বই থেকেই এবং তোমাকে সেটা বুঝিয়েও দিবে। তাহলে দেখো এমন একটা বন্ধু যে তোমাকে পড়ালেখায় হেল্প করছে, সেই ফিচারটাই আমি তোমাদেরকে দিচ্ছি আমাদের এই কোর্সে। সো ক্লাস সিক্সের তোমরা যারা যারা আছো, যারা যারা আমার এই ভিডিও দেখছো, তোমরা যারা যারা এখনও আমাদের এই কোর্সে এনরোল করোনি, আমি বলবো জলদি এনরোল করে নাও, কারণ খুব শীঘ্রই তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষা হবে। সো তোমাদের পরীক্ষার আগে কিন্তু অনেক কিছু প্রশ্ন জাগে, তাই না? এটা পারছি না, ওটা পারছি না ভাইয়া, এটা সলভ লাগবে। এই সকল প্রবলেম কিন্তু সলভ করে দেবে কে? সহজেই ইনফিনিটি ভাইয়া এআই। তাহলে বুঝতেই পারছো কি পরিমাণ দরকারি একটা ফিচার আমরা তোমাদেরকে দিচ্ছি, তাই জলদি করে আমাদের কোর্সে এনরোল হয়ে নাও, ওকে, বা ভর্তি হয়ে যাও। গেল। এরপর লাস্ট কি ভাইয়া, এই যে একটু আগে বললাম যে ইনফিনিটি ভাইয়া এআই। তো এই ইনফিনিটি ভাইয়া এআই সম্পর্কে তো জেনেই গেছো, তাহলে শুধু জানলেই হবে না, সেটাকে প্রয়োগ করতে হবে তোমার জন্য, তোমার কাজে। এবং সমান কি কাজ ভাইয়া, সেটা হচ্ছে পড়ালেখায় নিজের বৃদ্ধি করা, অর্থাৎ পড়ালেখাটাকে আরও বাড়ানো, কীভাবে আরও কি বলবো ইনক্রিজ করা যায় পড়ালেখার লেভেলটাকে, সেই মাধ্যমটাই আমি তোমাদের সাথে আজকে শেয়ার করলাম। তাহলে তোমার যদি আর কোনো রকম ভিডিও লাগে বা যে ভাইয়া এটা লাগবে বা এটা নিয়ে কিছু বলেন ভাইয়া, সেটা তুমি কমেন্টে জানাতে পারো। আমি আশা করি সেই ভিডিও নিয়ে গাইডলাইন খুব শীঘ্রই নিয়ে আসবো। তাহলে দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিওতে। টাটা।